ঈদ আসতে আর হাতে গোনা আর কয়েকদিনই আর বাকি আছে, এর জন্য চলে যাচ্ছি কুরবানির গরু কিনতে। এসেই দেখি ও মা ও মা, দুই গরু বেজে দিছে হুড়াহুড়ি। আর আজকে কোন হাটের ভিডিও নিয়ে আসছি একটু পরে বলতেছি, তার আগে একটু এনা দাঁড়ান, ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আপনাদেরকে সবাইকে স্বাগতম তানভিন বিল্লাহ ফেসবুক পেজে। আর আজকের ভিডিওটি হতে যাচ্ছে হলো জুমারবাড়ির হাট নিয়ে। হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে চলে যাচ্ছে হাটের দিকে। জুমারবাড়ি হাট, যা আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার নাম করা একটি হাট। আর আজকে আমিও যাচ্ছি ওই হাটে। এইদিকে আবার গরুর হাটে যাওয়ার আগে আগে দেখছি এদিকে R15-এর হাট। যারা দূরে থেকে এসেছে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে একটি গ্যারেজ। যাই হোক, আমরা রকেটের গতিতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আর এই হাটটি বসে হলো জুমারবাড়ি ডিগ্রি আদর্শ কলেজে, মানে কলেজে পড়ে না তো, মানে কলেজের মাঠে আর কি। যাই হোক, হাটে আসার পরে দেখছি খালি ভরপুর মানুষ আর মানুষ। আর এই ভরপুর মানুষের ভিতরে যে কোন গরু ফুটবল খেলবে কে জানে, মানে গরু তো আর ফুটবল খেলবে না, মানে গরু লাত্তি খাবে আর কি। এখন চলেন আমরা একটু লাত্তি গুড়ি খাওয়ার জন্য হাটের ভিতরে ঢুকি। এই যে হাটের ভিতরে ঢোকার সাথে সাথেই দেখছি ছাগল আর ছাগল। আর এদিকে লাল ছাগলটি কালো ছাগলকে গুঁতা দিয়ে বলতেছে, তুই আমার মালিকের কানে কানে কি বলতেছিস, আমার নামে আবল তাবল বলতেছু দেখে, তা না পায়ে দিলাম এক গুঁতা। যাই হোক, ওইদিকে দুই ছাগলের গুঁতাগুতি দেখে এদিকে এসে দেখছি আরেক কাণ্ড। এইদিকে এসে দেখছি এক চাচা মুখে লাগাচ্ছে এক লম্বা একটা ইটের ভাটা, আর তার মুখ থেকে 2.5 গ্রাম করে ধোঁয়াও বের হচ্ছে।
আর এদিকে হাট দেখতে দেখতে একটা লাল কালারের একটা গরু পছন্দ হয়ে গেল। পরে দেখছি ও মা, এটা দেখছি গরু না, এটা আমার ফ্রেন্ড, মানে বন্ধু, গরু কিনতে আসছে আর কি।
এইদিকে আবার এই গরুটা বলতেছে, তানভিন বিল্লাহ ভাই তুমি কামটা করলা কি? আমার বন্ধুকে কিউট বানাইছি দেখে সে রেগে গেছে, সেজন্য আমার দিকে ঘুরতা মারতে আসছিল, তা না পায় আমি ওখান থেকে চলে আসলাম। চলে আসার পরে দেখছি এলাহি কাণ্ড। হাট কমিটি কি এই স্টেডিয়ামটা দেখতে পারেন, কি সুন্দর একটা স্টেডিয়াম ফাঁকা পড়ে আছে। আমরা এই রোদের ভিতরে দাঁড়িয়ে থাকতে পারছি না, ও কেমনে আছে ভাই, তাও আবার খালি স্টেডিয়াম নিয়ে। যাই হোক এভরিওয়ান, আমার দুঃখের কথা কি আর কমু, এইদিকে সারা হাট খুঁজে বেরোও একটা গরু পছন্দ হয় না, কোনটা ছাড়া কোনটা নেবো সেটা ভাবতে ভাবতে সময়ের কাটা টুকটুক করে শেষ হয়ে যাচ্ছে। এইদিকে 1.5 ইঞ্চি হাঁটতেই দেখি দুই গরু বাজে দিছে কাজে কাজে। ইস, আজকে একটা রেফারি নেই বলে জিতলো কে সেটা বলতে পারলাম না। যাই হোক, এই গরুর হাটে আসলে একটা কমন একটা কথা বলে দেই, কোন গরু কোন দিক থেকে চেনাবি আবার কোন গরু কোন দিক থেকে না দেবে কেউ ঠিক মতো বলতে পারবে না। যদি হাটে আসেন তাহলে স্যুট মুট বাদ দিয়ে, শেরওয়ানি পাঞ্জাবি বাদ দিয়ে সাধারণ পোশাকে চলে আসবে। দুঃখের বিষয় হলো এটা, আজকে আমরা এই হাট থেকে চলে যাচ্ছি, কুরবানির গরু কেনা হলো না। এখন পরবর্তী হাটে গিয়ে কুরবানির গরু দেখবো হনে, আগে এই হাট থেকে চলে যাই। পরবর্তী হাটের কোন ভিডিও চাচ্ছেন সেটা নিশ্চয় কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সুতরাং আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।